আপনার গলার ভেতরে আটকে থাকা সেই চিৎকারটার কথা ভাবুন তো, যে চিৎকারটা আপনি করতে চান কিন্তু করতে পারছেন না, কারণ আপনার মস্তিষ্ক আপনাকে বলছে চুপ করে থাকো, এটাই ভদ্রতা। কিন্তু আপনার ভেতরটা, আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠে বলছে পালাও, এক্ষুনি পালাও। কি করবেন আপনি তখন? ভদ্রতার মুখোশ পরে থাকবেন, নাকি নিজের অস্তিত্ব রক্ষার জন্য সেই মুখোশটাকে ছিঁড়ে ফেলবেন? আজকের গল্পটা সেই ভুলের, সেই ভয়ঙ্কর নীরবতার। এক হাসি খুশি পরিবার, সুন্দর একটা ছুটি, আর সেই ছুটিতে দেখা হওয়া আর একটা নিখুঁত স্বপ্নময় পরিবার, এতটাই নিখুঁত যে তাদের দেখে আপনার হিংসে হতে পারে। তাদের আন্তরিক আমন্ত্রণ আপনি ফেলতে পারবেন না। এক সপ্তাহান্ত তাদের সাথে কাটানোর সুযোগ কে না চায়? আপনিও চাইবেন। বিয়ন এবং লুইসও তাই চেয়েছিল। কিন্তু সেই নিখুঁত ছবির আড়ালে যদি লুকিয়ে থাকে এক পৈশাচিক অন্ধকার, যদি তাদের বাড়ির প্রতিটি কোণা, প্রতিটি আসবাবপত্র আপনার দিকে তাকিয়ে হাসে আর ফিসফিস করে বলে, তুমি এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছ, কি হবে যখন আপনি বুঝতে পারবেন তাদের বন্ধুত্বপূর্ণ আচরণের প্রতিটি পরতে পরতে জড়িয়ে আছে এক শীতল ক্যালকুলেটেড উদ্দেশ্য? তাদের প্রতিটি হাসি, প্রতিটি স্পর্শ, প্রতিটি কথা আপনার মানসিক শক্তিকে একটু একটু করে শেষ করে দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। কেন তাদের আতিথেয়তা আপনার কাছে একটা শ্বাসরুদ্ধকর জেলের মতো মনে হবে? কেন আপনার ছোট্ট মেয়েটা তাদের আশেপাশে থাকলেই ভয়ে জমে যাবে? কেন আপনি বারবার পালানোর কথা ভাববেন, কিন্তু আপনার পা দুটো যেন মাটিতে গেঁথে যাবে? তারা আপনার কোন দুর্বলতাকে কাজে লাগাচ্ছিল? তাদের আসল উদ্দেশ্যটাই বা কী? তারা শুধুই কিছু অদ্ভুত মানুষ, নাকি এর পেছনে আছে এমন কোনো ভয়াবহ সত্য যা কল্পনা করার সাহসও আপনার হবে না? এই ভিডিওতে আমরা কেবল একটি সিনেমার গল্প বলবো না, আমরা ডুব দেব মানুষের মনের সেই অন্ধকারতম গভীরে, যেখানে ভদ্রতা আর ভয় একে অপরের সাথে মিশে গিয়ে এক ভয়ঙ্কর অভিশাপের জন্ম দেয়। আমরা বিশ্লেষণ করব সেই মনস্তাত্ত্বিক খেলার, যা শিকারকে তার নিজের ইচ্ছায় শিকারীর হাতে তুলে দেয়। প্রস্তুত হন এক অকল্পনীয় মানসিক অত্যাচারের সাক্ষী থাকার জন্য। চলুন আজকের মুভির গল্প শুরু করা যাক, সেই দুঃস্বপ্নের যাত্রা।
মুভির শুরুতে একটি কাপলকে একটি গাড়ি থেকে নামতে দেখা যায়। সেখানে একটা ছোট্ট বাচ্চাও ছিল, কিন্তু তাদের চেহারা দেখা যায় না। এই রহস্যময় সিন সম্পর্কে মুভির শেষে জানতে পারবেন। এরপর আমরা এক ড্যানিশ ফ্যামিলিকে দেখি। এনার নাম বিয়ন, তার ওয়াইফের নাম লুসি আর তার একমাত্র মেয়ের নাম অ্যানা, যারা ছুটি কাটাতে এখানে ঘুরতে এসেছে। বন্ধুরা, তোমাদের বোঝার জন্য আমি নাম কিছুটা পরিবর্তন করেছি। তো এরপর সেখানে একটা লোক এসে বিয়নের থেকে তার পাশে থাকা চেয়ারটা চায়। বিয়ন চেয়ারটা দিয়েও দেয়। রাতে সেই হোটেলে থাকা সবাই একসাথে ডিনার করার সময় সে লোকটা সবার উদ্দেশ্যে সুন্দর সুন্দর কথা বলে, যা শুনে বিয়ন বুঝতে পারে লোকটা অনেক ভালো। সেই লোকটার নাম প্যাট্রিক। সে পেশায় একজন ডাক্তার। ডিনার শেষে সুন্দর একটি গান পরিবেশন হচ্ছিল, যেটা শুনে বিয়নের মন খারাপ হয়ে যায়। তখন প্যাট্রিক পিছে ঘুরে বিয়নকে চিয়ার আপ জানায়। এরপর রাতে বিয়নের ঘুম আসছিল না, তাই সে জানালার কাছে যায়। সে তখন জানালার বাইরে প্যাট্রিককে দাঁড়িয়ে থাকতে দেখে, কিন্তু মুহূর্তে এসে সেখান থেকে উধাও হয়ে যায়। পরদিন বিয়ন তার ফ্যামিলি নিয়ে ঘুরতেছিল, আর তখনই তার মেয়ে অ্যানার একটি পুতুল হারিয়ে যায়। বিয়ন তখন সেটাকে খুঁজতে যায় এবং সে পুতুলটা খুঁজেও পায়। বিয়ন পুতুলটা নিয়ে এসে দেখে তার ওয়াইফ লুসি প্যাট্রিকের সাথে কথা বলছে। প্যাট্রিকের সাথে তার ফ্যামিলিও ছিল। তারপর বিয়ন তাদের সাথে পরিচিত হয়। সেখানে আমরা জানতে পারি প্যাট্রিকের ওয়াইফের নাম ক্যালি আর তাদের ছেলের নাম অ্যাবেল। কিন্তু এই অ্যাবেল একদম চুপচাপ ছিল, কথা বলা তো দূরের কথা, সে তাদের দিকে তাকাচ্ছিল না। এর কারণ তোমরা একটু পরেই জানতে পারবে। তো এরপর দুটি পরিবার একসাথে ডিনার করে। লুসি ভেজিটেরিয়ান ছিল, সে সবজি আর মাছ ছাড়া কিছুই খেত না। সেখানে অ্যাবেল খুবই অদ্ভুতভাবে খাবার খাচ্ছিল। তো যাই হোক, সেখানে তাদের মাঝে খুবই একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়। ক্যালি বিয়নের ফ্যামিলি সহ তাদের বাসায় একদিন আসতে বলে। বিয়ন বলে, ঠিক আছে, যাব কোনো দিন। তারপর সুন্দর একটা ভেকেশন শেষে তারা যার যার বাড়িতে ফিরে যায়।
এরপর একদিন বিয়নের কাছে প্যাট্রিকের একটা চিঠি আসে। সেখানে দুটি পরিবারের একসাথে তোলা একটি ছবি আসে এবং ছবির পিছনে ইনভাইটেশন ছিল বিয়ন যেন তার ফ্যামিলি সহ কিছুদিনের জন্য তাদের বাসায় যায়। এতে তারা সবাই একসাথে অনেক সুন্দর সময় কাটাতে পারবে। লুসি তো এতে অনেক খুশি ছিল, সে মার্কেট করাও শুরু করেছিল। মূলত তারা দুজনই খুশি ছিল, কারণ এরকম একটা ডাক্তার ফ্যামিলির সাথে সম্পর্ক হলে অনেক সুবিধা আছে। তবুও মনের কোণে কোথাও একটা ভয় কাজ করছিল, এরকম একটা অচেনা লোকের বাসায় যাওয়া ঠিক হবে কি না। সেদিন বিয়নদের বাসায় তাদের গেস্ট আসে। বিয়ন তাদের সাথে প্যাট্রিকের ব্যাপারে সবকিছু শেয়ার করে। তারা বলে তোমাদের যাওয়া উচিত, তারা যেহেতু এত সুন্দর করে ইনভাইট করছে। তো তখন তারা সিদ্ধান্ত নেয় তারা যাবে। তো এরপর একদিন ছুটির দিনে বিয়ন তার ফ্যামিলি নিয়ে প্যাট্রিকের বাসার উদ্দেশ্যে রওনা হয়। 8 ঘন্টা ড্রাইভ করার পর তারা প্যাট্রিকের বাসায় পৌঁছায়। প্যাট্রিকের বাসাটা ছিল একদম শুনশান এলাকায়, আশপাশে কোনো বাড়িঘর ছিল না। প্যাট্রিক তাদেরকে অনেক সুন্দরভাবে welcome জানায়। এরপর বিয়ন আর লুসির থাকা রুম দেখিয়ে দেয়। রুমটা অনেক ছোট ছিল আর অ্যানার থাকার ব্যবস্থা করা হয় এবিলের রুমের ফ্লোরে। লুসি এটা দেখে হতাশ হলেও হাসি মুখে থাকে, কারণ তারা তো মেহমান, আর এবিল তখনও চুপচাপ ছিল। তো যাই হোক, রাতে প্যাট্রিক একটা মাংসের রেসিপি রান্না করে সেটা টেস্ট চেক করার জন্য লুসিকে বলে। লুসি যদিও ভেজিটেরিয়ান ছিল, তবুও সে খাবারটা চেক করে দেখেই, কারণ সে তাদের মেহমান ছিল। যদি সে না করে তাহলে হয়তো তারা খারাপ ভাববে।
এমনকি তারা রাতে বিয়নকে দিয়ে বাইরে আবর্জনা রেখে আসতে বলে। বিয়ন আবর্জনা রেখে আসার সময় সেখানে একটা ঘর দেখতে পায়। ঘরের ভিতর কি আছে জানার জন্য সে জানালা দিয়ে উকি দিতে থাকে। ঠিক তখনই তার পিছে এবিল চলে আসে এবং বিয়নকে তার মুখ খুলে দেখায় যে তার জিহ্বা নেই, আর বিয়নকে কিছু বোঝানোর চেষ্টা করে। ঠিক তখনই প্যাট্রিক এবিলকে ডাকতে থাকে আর এবিল তখন ভয়ে দৌড়ে চলে যায়। এরপর আমরা দেখি এবিল অনেক কান্না করতেছে। তখন প্যাট্রিক বিয়নকে বলে এবিলের জন্ম থেকেই জিহ্বা নেই, তাই সে প্রায় কান্না করে। এরপর বিয়ন তার ওয়াইফ আর মেয়েকে নিয়ে একটা ছোট বেডে রাত কাটিয়ে দেয়।
পরদিন তারা সবাই ঘুরতে যায়। সেখানে প্যাট্রিক অ্যাবিলের সাথে অনেক খারাপ ব্যবহার করে, যেটা লুসির একদমই ভালো লাগে না, এমনকি আমারও ভালো লাগেনি। তো যাই হোক, বাসায় ফিরে লুসি বিয়নকে বলে, আমার এখানে কিছু ভালো লাগছে না, আমাদের এখান থেকে যাওয়া উচিত। ঠিক তখনই সেখানে প্যাট্রিকের ওয়াইফ আসে আর বলে, আমরা আজ রাতে বাহিরে ডিনার করব। তখন লুসি ভাবে, আমি শুধু শুধু এদের খারাপ ভাবছি। তো রাতে তারা বাহিরে যাওয়ার জন্য রেডি হয়। তখন সেখানে একটা লোক আসে যে কিনা বাচ্চাদের দেখাশোনা করে। প্যাট্রিক তখন বলে, ডিনারে শুধু আমরা যাব, বাচ্চাদের এই লোক দেখবে। বিয়ন আর লুসি তখন অবাক হয়ে যায়, কারণ তাদের ব্যাপারটা আগে জানানো উচিত ছিল। তারা বাধ্য হয়ে অ্যানাকে লোকটার কাছে রেখে রেস্টুরেন্টে পৌঁছায়। সেখানে প্যাট্রিক মাংস জাতীয় খাবার অর্ডার দিতে থাকে, কিন্তু লুসি তো ছিল ভেজিটেরিয়ান। প্যাট্রিক বলে, তুমি তো মাছ খাওই, সুতরাং মাংস খেলে কী সমস্যা? তাদের দুজনের মাঝে প্রায়ই ঝগড়া লেগে যায়। তখন বিয়ন পরিস্থিতিটা সামলে নেয়। এরপর তারা ডিনার শেষে একসাথে ডান্স করে, কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো রেস্টুরেন্টের বিলটা বিয়নকেই দিতে হয়। বাসায় ফেরার সময় বিয়ন মনে মনে ভাবছিল, এটা আবার কেমন মেহমানদারি। তবুও তারা হাসছিল, কারণ তাছাড়া তাদের করার মতো কিছুই ছিল না। বাসায় ফিরে লুসি দেখে অ্যানা অ্যাবিলের রুমে ঘুমাচ্ছে। তখন তার হাজব্যান্ড ওয়াইফ রোমান্স করা শুরু করে। সেই সময় লুসি প্যাট্রিককে দেখতে পায় যে বাইরে থেকে তাদেরকেই দেখছিল। মুহূর্তেই সে সেখান থেকে চলে যায়। লুসি অ্যানাকে দেখতে গিয়ে দেখে অ্যানা সেখানে নেই। সে প্যাট্রিকের রুমে গিয়ে দেখে সে নগ্ন অবস্থায় শুয়ে আছে আর তার পাশেই অ্যানা। লুসি তখনই অ্যানাকে সেখান থেকে নিয়ে আসে এবং বিয়নকে বলে, আমাদের এখনই এখান থেকে যাওয়া উচিত।
বিয়ন সবকিছু ভালোভাবে বলতে পারে না। লুসি তখন বলে, এটা কোন ধরনের মেহমানদারি? আমি ভেজিটেরিয়ান, তাও আমাকে মাংস খেতে হচ্ছে। এত ছোট রুম, এত ছোট বেড, আবার কোথায় আছে মেহমানদের নিচে থাকতে দেয়? আবার কাল রাতে তুমি যা করেছো, এত কিছুর পরেও আমরা কিভাবে এখানে থাকি? তো এবার শুনুন প্যাট্রিকদের ব্যাখ্যা। তারা বলে, লুসি যে ভেজিটেরিয়ান সেটা তাদের মনে নেই। তুমি যে ভেজিটেরিয়ান, তুমি যদি একবার বলতে তাহলে আমরা জোর করতাম না। আর আমাদের বাসাটা ছোট, আমরা চাইলেও বড় রুম দিতে পারিনি। অ্যানাকে অ্যাবিলের সাথে রাখার কারণ অ্যাবিল যেন অ্যানার সাথে থেকে একটু স্বাভাবিক হয়। লুসি বলে, তাহলে কালকে রাতে তুমি অ্যানাকে নিজের কাছে নিয়ে গিয়েছিলেন কেন?
প্যাট্রিক বলে, অ্যানা অনেকক্ষণ ধরে কান্না করছিল, তোমরা তো ব্যস্ত ছিলে, তাই আমি অ্যানাকে আমার কাছে নিয়ে এসেছি। প্যাট্রিকের ওয়াইফ তখন বলে, তাছাড়া আমরা গতকাল রাতে অনেক ড্রিঙ্কস করেছিলাম, তাই কি করেছি না করেছি সেটা আমাদের মনে নেই। এরপর বিয়ন যখন চলে যাচ্ছিল, প্যাট্রিক বলে, আমাদের সাথে আর একটা দিন থাকো, আমাদের ভুলগুলো শোধরানোর সুযোগ দাও। বিয়ন আর লুসি রাজি হয়ে যায়। এরপর লুসি আর ক্যালি বাগানে ঘাস পরিষ্কার করতে থাকে। ক্যালির হাতে একটা সিজার ছিল, যেটা দিয়ে সে কিছুই কাটছিল না। অপরদিকে বিয়ন আর প্যাট্রিক বাজার করতে যায়। আসার সময় তারা ড্রিঙ্ক করে। বিয়ন বুঝতে পারে প্যাট্রিক অনেক খোলা মনের মানুষ। এরপর প্যাট্রিক বিয়নকে একটা শুনশান জায়গায় নিয়ে যায়, যেখানে চারপাশে কেউই ছিল না। এরপর প্যাট্রিক সেখানে জোরে জোরে চিৎকার করতে থাকে, বিয়নও সেখানে চিৎকার করতে থাকে। সেখানে তারা দুজন অনেক এনজয় করে বাসায় ফিরে আসে। তারা সবাই রাতের খাবার প্রস্তুত করতে থাকে। তখন লুসির হাতে একটু কেটে যায়। বিয়ন তখন প্যাট্রিককে ট্রিটমেন্ট দিতে বলে, যেহেতু সে ডাক্তার। কিন্তু প্যাট্রিক বলে সেদিন সে মজা করে বলেছিল সে ডাক্তার, আসলে সে কোনো ডাক্তার না। বিয়নদের এটা ভীষণ অবাক লাগে, কিন্তু তারা তাও হাসতে থাকে, কারণ এছাড়া তাদের কিছু বলার নেই। বিকেলে অ্যানা আর অ্যাবিল ডান্স করছিল, আর এই কয়েকদিনের মধ্যে এই প্রথম অ্যাবিলকে খুশি দেখা যাচ্ছে। প্যাট্রিক অ্যাবিলকে অ্যানার মতো করে ভালো করে নাচতে বলে, কিন্তু অ্যাবিল অনেক চেষ্টা করেও অ্যানার মতো নাচতে পারে না। তখন প্যাট্রিক তাকে মারধর করে এবং বারবার নাচাতে থাকে। বিয়ন প্যাট্রিককে মানা করে, বলে সে একটা বাচ্চা, কিন্তু প্যাট্রিক বিয়নের কোনো কথাই শোনে না। এরপর লুসি ওইসব সহ্য করতে না পেরে সেখান থেকে বাইরে চলে আসে।
রাতে যখন তারা ঘুমায় তখন বিয়নের ঘুম আসছিল না, কারণ অ্যাবিল তখনও কান্না করেই যাচ্ছে। একটু পরে সেখানে প্যাট্রিক আসে, আর তারপর থেকে অ্যাবিলের কান্নার আওয়াজ আসে না। কিন্তু টিভি আর পানির ট্যাপ অন ছিল। বিয়ন সেগুলো অফ করতে গিয়ে বাইরে সেই ঘরে আলো দেখতে পায় এবং দরজাটা খোলা দেখতে পায়। তখন সে সেই ঘরে যায়। সেখানে গিয়ে সে অনেক লাগেজ দেখতে পায় আর দেওয়ালে অনেক ফ্যামিলি ফটো দেখতে পায়, যেটা দেখে বিয়ন খুবই পরিষ্কারভাবে বুঝতে পারে প্যাট্রিক তাদের মতো একটি বাচ্চাওয়ালা ফ্যামিলিকে টার্গেট করে আর তাদেরকে মেরে তাদের বাচ্চাটিকে রেখে দেয়। বাচ্চাটি যেন কিছু বলতে না পারে তাই তার জিহ্বা কেটে ফেলে দেওয়া হয়। এরপর যখন আবার নতুন ফ্যামিলি আসে তখন সেই বাচ্চাটিকেও মেরে ফেলা হয়। বিয়ন সিদ্ধান্ত নেয় এখনই তারা এই বাসা থেকে চলে যাবে এবং যাওয়ার সময় সে অ্যাবিলকেও সাথে নিয়ে যাবে। কিন্তু বিয়ন অ্যাবিলের রুমে গিয়ে দেখে প্যাট্রিক অ্যাবিলকেও মেরে ফেলেছে। তার মানে এখন তাদের পালা। বেচারা অ্যাবিল আজকে একটু খুশি ছিল, সেদিনই তাকে মরতে হলো। অ্যাবিল কিন্তু শুরু থেকেই বিয়নকে সাহায্য করার চেষ্টা করছিল। সেদিন সে নিজের জিহ্বা দেখিয়ে বিয়নকে বোঝানোর চেষ্টাও করেছে, কিন্তু সে বুঝতে পারেনি। অপরদিকে অ্যাবিল রেস্টুরেন্টে ওইভাবে খাচ্ছিল কারণ সে কখনো নুডলস খায়নি। হয়তো সে যেখানে থাকত সেখানে এসব খাবার খাওয়া হতো না, আর সে যে সব সময় কান্না করত তার বাবা মায়ের জন্যই কান্না করত, যাদের প্যাট্রিক মেরে ফেলেছিল। বিয়ন তখন তার ওয়াইফ ও মেয়েকে নিয়ে সেই বাসা থেকে বেরিয়ে পড়ে, কিন্তু গাড়িতে তেল অনেক কম ছিল। এরপর বিয়ন খুব ভয় ভয় গাড়ি চালাতে থাকে। তখনও সে লুসিকে কিছু বলেনি, কারণ সে জানলে অনেক ভয় পাবে। তখন কেউ একজন গাড়ি নিয়ে তাদের পিছু করে, আর সেটা আর কেউই না, প্যাট্রিকই ছিল।
বিয়ন তখন জোরে ড্রাইভ করতে যায়, যার ফলে তার গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে নিচে কাদার মাঝে আটকে যায়। লুসি মোবাইল নেটওয়ার্ক চেক করে, কিন্তু সেখানে কোনো নেটওয়ার্ক ছিল না। সামনে একটা বাড়ি দেখে বিয়ন সাহায্যের জন্য দৌড়ে যায়, কিন্তু সেখানে কেউই ছিল না। আর তখনই প্যাট্রিক সেখানে এসে লুসি আর অ্যানাকে নিয়ে যায়।
বিয়ন ফিরে এসে লুসি আর অ্যানাকে দেখতে পায় না। সে রাস্তায় দাঁড়িয়ে কান্না করতে থাকে আর সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। তখন একটা গাড়ি আসে, আর সেই গাড়িটা প্যাট্রিকের গাড়ি ছিল। সেখানে লুসিও ছিল, কিন্তু লুসি প্যাট্রিকের ব্যাপারে এখনও পর্যন্ত কিছুই জানে না। বিয়ন তা না জানার ভান করে গাড়িতে উঠে বসে, কারণ সে ভাবে যদি সে এখন কিছু বলে তাহলে প্যাট্রিক তার ফ্যামিলির ক্ষতি করতে পারে। রাস্তায় লুসি ক্যালিকে জিজ্ঞেস করে এবিল কোথায়? ক্যালি বলে ও ঘুমাচ্ছে। এরপর প্যাট্রিক গাড়ি থামিয়ে হালকা হতে যায়। তখন বিয়নের কাছে একটা সুযোগ ছিল, যেটা প্যাট্রিক জেনে বুঝেই তাকে দিয়েছিল, কিন্তু বিয়ন অনেক ভীতু ছিল, তাই সে ভাবে যদি গাড়ি নিয়ে পালানোর সময় ধরে ফেলে তাহলে তার ফ্যামিলির অনেক ক্ষতি করবে। এরপর প্যাট্রিক আবার গাড়ি স্টার্ট করে। এবার প্যাট্রিক তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতে থাকে, এমনকি বিয়নকেও মারতে থাকে। এটা দেখে লুসি বুঝে যায় তাদের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে। এরপর সেখানে আমরা সেই লোকটাকে দেখি যে সেদিন তাদের বাচ্চাদের দেখাশোনা করেছিল। সে সেখানে এসে লুসিকে ধরে রাখে। ক্যালি তখন অ্যানার জিহ্বা কেটে দেয়। এরপর লোকটি অ্যানাকে সেখান থেকে নিয়ে যায়। লুসি তার মেয়ের জন্য চিৎকার করতে থাকে। প্যাট্রিক আবার তার গাড়ি স্টার্ট করে। বিয়ন তখন বুঝতে পারছিল সামনে তাদের সাথে কি ঘটতে চলেছে, আর অ্যানাকে সেই সব কষ্ট ভোগ করতে হবে যেটা এবিল ভোগ করেছে, আর সব শেষে তাকেও এবিলের মতো মরতে হবে। প্যাট্রিক তাদের দুজনকে সেই জায়গায় নিয়ে আসে যেখানে তারা দুজন চিৎকার করছিল। বিয়ন তখন প্যাট্রিককে বলে, কেন তুমি এসব করলে? প্যাট্রিক বলে, তুমি করতে দিয়েছ তাই করেছি।
বন্ধুরা, তোমাদের এবার মুভির মেইন বিষয়টা খুলে বলি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আসলে মুভিটা শুরু থেকে সিম্পল মনে হলেও এটা সিম্পল ছিল না, কারণ শুরুতে প্যাট্রিক বিয়নকে টার্গেট করে আর বিয়ন কিছু না ভেবে প্যাট্রিকের ফাঁদে পা দিয়ে ফেলে। একজন অচেনা লোকের বাসায় যাওয়ার জন্য আর একজনের থেকে পরামর্শ নেয় যে কিনা সেই লোকের সাথে কথা পর্যন্ত বলেনি। আবার যখন তারা না বলে ফিরে আসছিল তখন তার মেয়ের কান্না দেখে আবার ব্যাক করল। আসলে বাচ্চারা অনেক সময় অনেক কিছুই বলবে, কিন্তু সিদ্ধান্তটা বাবা মায়ের ভেবে চিনতে নিতে হবে। আপনারাই দেখুন আবেগের বশে সিদ্ধান্ত নেওয়ার জন্য এখন তাদের সাথে কি হচ্ছে। আবার প্যাট্রিক বিয়নকে একটা সুযোগও দিয়েছিল, কিন্তু সেটা সে কাজে লাগাতে পারেনি এই ভেবে যে যদি ধরা পড়ে যায় তাহলে তার ফ্যামিলির ক্ষতি হবে। কিন্তু সে এটাও জানত তার ফ্যামিলির এমনিতেই ক্ষতি হতে চলেছে, তা সত্ত্বেও সে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। তো যাই হোক, এরপর আমরা দেখি বিয়ন আর লুসিকে জামাকাপড় খুলে ওখানে একটা গর্তে নামিয়ে দেওয়া হয় এবং উপর থেকে প্যাট্রিক ও ক্যালি পাথর মারতে শুরু করে, আর পাথরের আঘাতে তারা দুজন সেখানেই মারা যায়। এরপর আমরা প্যাট্রিক আর ক্যালিকে দেখি তারা দুজনে অ্যানাকে নিয়ে আবার ভ্যাকেশনে যায়, আর এই দৃশ্যটা আমরা মুভির শুরুতে দেখতে পাই। অ্যানাও অ্যাবিলের মতো চুপচাপ থাকা শুরু করে আর প্যাট্রিক বিয়নের মতো নতুন কোনো ফ্যামিলিকে ফাঁসাতে শুরু করে, আর এখানেই মুভিটা শেষ হয়।
তাহলে কি শিখলাম আমরা এই ভয়ঙ্কর পরিণতি থেকে? যখন প্রতিবাদ করার সময় ছিল তখন তারা চুপ থেকেছে, যখন পালিয়ে যাওয়ার সুযোগ ছিল তখন তারা দ্বিধায় ভুগেছে, আর শেষে যখন তাদের জিজ্ঞাসা করা হলো কেন আমাদের সাথে এমন করছো, উত্তরটা ছিল বরফের মতো শীতল এবং ধারালো, কারণ তোমরা আমাদের অনুমতি দিয়েছ। এই একটি বাক্যই মানুষের তৈরি করা সামাজিকতার নিয়মকানুনের উপর সবচেয়ে বড় চড়। এই গল্প কোনো রূপকথা নয়, এটা আমাদের সমাজেরই এক লুকানো বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে ভদ্রতার মুখোশ পরে কিছু মানুষরূপী শিকারী তাদের শিকার খুঁজে বেড়ায়, আর তাদের সবচেয়ে বড় অস্ত্র হল আমাদের মনের ভয় এবং লোকে কি বলবে এই চিন্তা। এই অসহনীয় মানসিক অত্যাচার আর দম বন্ধ করা পরিস্থিতির নামই হল স্পিক নো ইভিল। 2022 সালে মুক্তি পাওয়া এই ড্যানিশ সাইকোলজিক্যাল হরার থ্রিলারটি আপনাকে কেবল ভয় দেখাবে না, বরং আপনার ভেতরটাকে নাড়িয়ে দিয়ে যাবে। পরিচালক ক্রিস্টিয়ান টাফড্রুপ এমন এক মাস্টারপিস তৈরি করেছেন যা দেখার পর আপনি হয়তো কোনো নতুন পরিচিতের বাড়িতে রাত কাটানোর আগে দুবার ভাববেন। মুভিটি নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কী? বিয়র্ন এবং লুইসের জায়গায় আপনি থাকলে কোন মুহূর্তে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে যেত? আপনার উত্তরটি আমাদের জানান কমেন্ট সেকশনে। যদি এই দুঃস্বপ্নের ক্যাথারসিস আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই মানসিক যাত্রার অংশীদার করুন। এইভাবেও এমন হাড়হিম করা মুভির গভীরে ডুব দিতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দুঃস্বপ্নের ব্যবচ্ছেদ নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের বিচার বুদ্ধির ওপর বিশ্বাস রাখুন এবং মনে রাখবেন, কখনো কখনো না বলতে পারাটাই সবচেয়ে বড় সাহসের কাজ।